হুম, আর এক করে দে, আর অল্প করে দে। এবার কোদাল দিয়ে মিক্সড করতে হবে। পরে চারা কিংবা বীজ দেওয়ার সময় পুরাটা দিলে হবে, বুঝলি?
হুম।
মাটিটা ভালো জোর জোরে আছে এবার।
এই ওই মাটির জন্য জোর কি এ তো বীজ তো মাছ যার কথাই না।
হুম হুম এতদিন তো আমরা বুঝি নাই, বুঝছিস? এখন আমরা
গাইকে দিকে দিই
গায়ে খেতে খেতে বুঝে গেছি কোন ফেলে কি করতে হবে। সুন্দর করে মাদাটা, এই সারটা দুই তিন দিন থাকবে, বুঝছিস?
মা তার করে।
আর এর ভিতরে আমাকে বীজটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ।
Okay, perfect.